প্রিয় ছাত্রছাত্রীরা, একদম একটা পনেরোতে আমি চলে এসেছি কথা মতন তোমাদের মিসলেনিয়াসের ক্লাস নিয়ে। আমরা আজকে মিসলেনিয়াসের জন্য পড়ব গ্রামার অংশটা, যে ব্যাকরণটা আসে তোমরা নিশ্চয়ই সবাই জানো। যারা অনেক দিন থেকে লেগে আছো তারা তো জানোই, যারা নতুন তাদের উদ্দেশ্যেও একবার বলে দিই যে মিসলেনিয়াসের মেইন পরীক্ষায় যে দেড়শো নাম্বারের বাংলা থাকে, সেইখানে কিন্তু তিরিশ নাম্বারের গ্রামারের থেকে প্রশ্ন আসে। এটা তোমাদের জ্ঞাতার্থে আমি আরেকবার জানিয়ে দিলাম। তিরিশ নাম্বারের গ্রামার আসে, আর তাছাড়া বাকিটা আসে নির্মিতি অংশ থেকে, যেরকম প্রতিবেদন, সারসংক্ষেপ, তারপরে বঙ্গানুবাদ, এইগুলো থেকে এগুলো থেকে চল্লিশ চল্লিশ করে আসবে। আর তিরিশ নাম্বার আসবে গ্রামার পোর্শন থেকে, বাংলা ব্যাকরণ থেকে। সেই ব্যাকরণে যা যা থাকে, এবং গত দু হাজার একুশ সালে যে পরীক্ষাটা হয়েছিল মিসলেনিয়াসের, সেখানে যে প্রশ্ন এসেছিল সেই ব্যাকরণটাই আমরা আজকে সলভ করব ক্লাসে। তো চলো আজকে আমাদের ক্লাস শুরু করা যাক। তোমরা খুব তাড়াতাড়ি ক্লাসে যোগ দাও, আর সবাই ক্লাসে যোগ দাও, তাহলে আমরা একসঙ্গে আবার ক্লাস করব, ভালো লাগবে। যেরকম আমরা কোয়েশ্চেন আনসার করি, তোমরা সবাই উত্তর করো, ক্লাসটা খুব ভালো লাগে, উপভোগ্য হয়ে ওঠে। চলো এখন শুরু করা যাক। একটা পনেরো ষোলো হয়ে গেছে, আঠেরো হয়ে গেছে, তো এই সময়টা একবার কিছুক্ষণ পড়াশোনা করা করে নেওয়া যাক। তো আজকে আমরা দু হাজার একুশের মিসলেনিয়াসের ব্যাকরণ পোর্শনটা করব। তোমরা সবাই জানো, তা যা যা এসেছিল সেটা একটু এখানে দেখে নাও। প্রথমে এসেছিল অশুদ্ধি সংশোধন, মানে সঠিক বানানটা খুঁজে নিয়ে লেখা। তারপরে ছিল এক কথায় প্রকাশ, এবং তৃতীয় ছিল প্রবাদ প্রবচন। হ্যাঁ, এই তিনটে টপিক ছিল এবং এই তিনটে টপিক থাকে বেশ কয়েক বছর ধরে, এটাই ট্রেন্ড দেখা যাচ্ছে। তো চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, এটা হচ্ছে অশুদ্ধি সংশোধন থেকে। তোমরা অবশ্যই উত্তর দেবে। সবাই পার্টিসিপেট করেছো আমি দেখতে পাচ্ছি, আটজন, খুব ভালো, আটজনই পার্টিসিপেট করবে, অংশগ্রহণ করবে। দেখো প্রথম প্রশ্ন আছে কোনটা সঠিক বানান। এই বানানের জন্য আমি তোমাদের সবসময় বলে থাকি যে কখনো ভুল বানানটা পড়বে না, জানো তো, ভুল বানানটা চাপা দিয়ে রেখে দেবে, বরঞ্চ সঠিক যে বানানটা সেটা পড়বে। তাহলে কি হয়, সেই বানানটা না আমাদের চোখের মধ্যে ভাসে এবং সঠিক উত্তরটা একবার দেখে, একবার ঝলক দেখেই আমাদের, এক ঝলক দেখলেই আমরা চিনতে পেরে যাই। তাহলে দেখো এখানে এ বি সি ডি চারটে অপশান আছে। অপশান এতে আছে, বানানগুলো একটু বলে দিই, হর্ষই নয় দয় বয়সনর বর্গীয় জয় হর্ষি খণ্ডত্ব। অপশান বিতে আছে হর্ষই নয় দয় রফলা হর্ষি অন্তস্তীয় বর্গীয় জয় হর্ষি খণ্ডত্ব।
সিতে আছে হর্ষই নয় দয় রফালা বর্গীয় জয় হস্যি খণ্ডত্ব, এবং ডিতে আছে হর্ষই নয় দয় রফালা হস্যি বর্গীয় জয় হস্যি এবং খণ্ডত্ব। আচ্ছা, রায়জ্যোতি নস্কর এবং অর্জুন রায় তোমরা উত্তর দিয়েছে দিয়েছো এবং বাকিরাও উত্তর দাও, ঝটপট ঝটপট উত্তর দাও, সহজ প্রশ্ন তোমরা পারবে। এবং এই এই বিষয়গুলোই তোমরা আরেকটু পড়বে বাড়িতে, কারণ এইগুলোই আসে, এখান থেকে খুব প্রশ্ন আসে। তো চলো তোমরা সবাই উত্তর দাও, আটজন আছো, তোমরা যত বেশি সংখ্যক উত্তর দেবে তত ক্লাসটা আকর্ষক হয়ে উঠবে। হ্যাঁ, আচ্ছা, সুজয়ও উত্তর উত্তর দিয়েছো সি। সি এর পরে আবার টিটা কি করতে, টিটা কি জন্যে আছে ওটা তো ঠিক বুঝলাম না। ঠিক আছে, আমি তাহলে এবার সঠিক উত্তর বলে দিচ্ছি, তোমরা একদম ঠিক বলেছো, ইন্দ্রজিৎ হচ্ছে সঠিক উত্তর, তাই তো? ইন্দ্রজিৎ, আমরা জানি রাবণের ছেলের নাম ছিল ইন্দ্রজিৎ। তিনি কি করতেন? মেঘের আড়াল থেকে যুদ্ধ করতেন এবং এই করে ইন্দ্রকে তিনি জয় করেছিলেন। তাই ইন্দ্রকে ইন্দ্রকে জয় করেছেন যিনি, তিনি হলেন ইন্দ্রজিৎ। আচ্ছা চলো দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে এই বানানটার এইখানে কোন বানানটা সঠিক দেখো। ম ধয় হস্যু দন্ত শয় দীর্ঘ দ দন্তন্য। আচ্ছা, ম দয় হস্যু শয় হস্যু দন্ত দ দন্তন্য। সিতে আছে ম ধ দন্ত শয় দীর্ঘ দ দন্তন্য এবং ডিতে আছে ম ধয় হস্যু দন্তের শয় সরি ম ধয় দীর্ঘ দন্তের শয় দীর্ঘ দ এবং দন্তন্য। কোনটা সঠিক হবে? তোমরা এটাও সবাই পারবে, তো চটপট চটপট উত্তর দিয়ে দাও। এটা কোনটা সঠিক বানান বলো, কোনটা বেছে নিয়ে বলো কোনটা সঠিক বানান। আচ্ছা, রাজজ্যোতি, রায়জ্যোতি, রায়জ্যোতি তুমি বলছো যে এ হচ্ছে সঠিক উত্তর। আর আর সবাই খুব সহজ, উত্তরগুলো খুব সহজ, উত্তর দাও, তারপরে আর দু একটা কথা বলবো, তারপর আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। আচ্ছা, আর কারোর উত্তর দেওয়ার ইচ্ছে নেই, আমি বলে দিচ্ছি একদম সঠিক, তোমরা এটা একদম পারবে। মধুসূদন দত্তের নাম কে না জানে, এ হচ্ছে সঠিক উত্তর। কিন্তু এর মানেটা কি যদি আমরা দেখি, তাহলে মধুকে সুদন করেছেন যিনি, তিনি কে? তিনি হলেন কৃষ্ণ। আসলে আমরা মধুকবির নামে জানি, কিন্তু এটার আসল অর্থটা এটা, মধুকে সুদন করে। এখন সুদন মানে কি? সুদন করা মানে কি? সুদন মানে হচ্ছে বধ। মধু নামে এক রাক্ষসকে কৃষ্ণ বধ করেছিলেন, তাই তার নাম হয়েছে মধুসূদন। ঠিক আছে, যেহেতু ফার্স্টেরটা টু লেখা। আচ্ছা চলো পরের প্রশ্নে যাই। এখানে তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর একটা বানান এসেছিল, এটা কোনটা সঠিক হবে? বয়জফলা আকার, থয়জফলা আকার, বিতে আছে বয়জফলা থয় আকার, সিতে আছে বয়াকার থয়জফলা আকার এবং ডিতে আছে বয়জফলা থয়জফলা আকার। কোনটা সঠিক উত্তর? এখানে তিন নম্বর, এই এগুলো সবই কিন্তু দু হাজার একুশে এসছিল। হ্যাঁ, তো একদম আমি কোয়েশ্চেন পেপারে যা যা ছিল সেইগুলো সেইগুলোই করাচ্ছি এবং সেইখানে যে প্রতিবেদন লেখা ছিল সেটাও আমি করাবো, সেটাও আমি করাবো। তোমরা দেখতে থাকো, ক্লাস আসবে, যেখানে সেখানে যে প্রতিবেদন ছিল সেই একটি প্রতিবেদন কিন্তু আমি সলভ করিয়েছি। আচ্ছা, এটা তিনেরটা বলছো, রাজজ্যোতি বলছো তিনেরটা, আর আচ্ছা এ বলছো, ঠিক আছে। একটা কাজ করো, এরকমভাবে উত্তরটা দাও, প্রথমে কোয়েশ্চেন নাম্বার লেখো, তারপরে অপশানটা লেখো, তাহলে বোঝাটা অনেক সহজ হবে। তিনেরটা হচ্ছে এ, অর্জুন বলছো তিনেরটা হচ্ছে এ, চার চারেরটাও হচ্ছে এ। আচ্ছা প্রথমে তিনেরটাই আমরা দেখে নিই। তিনেরটা হচ্ছে বি, ব্যথা, বয়জফলা থয়াকার। হ্যাঁ, আর চারেরটা, চারেরটাও বলছো এ, চারেরটা আর কেউ কিছু বলবে? চারেরটা তো অলরেডি রেখেছো। অর্জুন তিনেরটা বলেছো বি, হ্যাঁ এবার ঠিক আছে। আর চার নম্বরটা এটা কি, কোনটা সঠিক হবে বলো তো? এই যে চারটে অপশন আছে, বয়হসি প দ বর্গীয় জ দন্ত ন ক, বয়দীর্ঘি প দ বর্গীয় জ দন্ত ন ক, বয়হসি প দয়কার বর্গীয় জ ন ক এবং বয়হসি প বর্গীয় জয় জয় ন ক। কোনটা সঠিক হবে বলো তো? এই বানানটা চার নম্বরেরটা, চার নম্বরে আমি একটাই উত্তর পেয়েছি, অর্জুন দিয়েছে। আর আর কে উত্তর দেবে? আচ্ছা, এটার সঠিক উত্তরটা হচ্ছে একদম ডি। হুম, মেরাজউদ্দিন শেখ তুমি বলছো এ, কিন্তু কোনটারটা এ বলছো? আমি বলছি যে প্রথমে কোয়েশ্চেন নাম্বারটা লেখো, এ ওই মানে এক হোক দুই হোক তিন হোক চার হোক যেটাই হোক, তারপর অপশানটা লেখো, তাহলে বুঝতে অনেক সহজ হবে। আচ্ছা, এটা এটা ওই বিপদজনক এটা হবে না, জানো তো, আমি জানতাম এইটা ভুল তোমরা করতেই পারো। চার নম্বর প্রশ্নটা তোমরা হয়তো ভাববে যে এইটা সঠিক উত্তর, এ না, এ কিন্তু সঠিক উত্তর নয়, ডি হচ্ছে সঠিক উত্তর, একদম ব্যাকরণ সম্মত। কেন? তার কারণটা তোমাদের একটু ভালো করে বুঝিয়ে দিই। দেখো, বিপজ্জনকের অর্থ কি? বিপদের আশঙ্কাযুক্ত। হ্যাঁ, আচ্ছা, এইবার বিপদজনক, এই যে ভেঙে ভেঙে বিপদ এবং জনক আলাদা আলাদা লেখা আছে না, এই বানানটা মোটে কিন্তু ব্যাকরণ সম্মত নয়, একদমই নয়। কেন নয়? কারণ এখানে ব্যঞ্জন সন্ধি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ব্যঞ্জন সন্ধির নিয়ম অনুযায়ী ত এবং দ যেখানে থাকবে, ব্যঞ্জন সন্ধির নিয়ম অনুযায়ী কি হচ্ছে, এই ত এবং দ যখন থাকবে তারপরে যদি বর্গীয় জ বা ঝ থাকে, তা আমরা এখানে দেখছি বি প দ আছে এবং তারপরে বর্গীয় জ আছে, তাই তো এই দুটোর মধ্যে সন্ধি হয়ে যাবে, তখন কি হয়ে যাবে? বর্গীয় জ হয়ে যাবে, বর্গীয় জ লিখতে হয়। তাই বিপদ যুক্ত জনক তখন হয়ে গেল কি বিপজ্জনক, এই যে বর্গীয় জয় জয় হয়ে গেল। এটা মনে রাখবে, আর এটাই সঠিক বানান, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখবে, ওই বিপদ আর জনক একসঙ্গে লিখে ওটা বানানটা হয় না। পরের প্রশ্নে যাই, এটাও একদম সহজ, পাঁচ নম্বর প্রশ্ন, চটপট চটপট পাঁচ নাম্বার লেখো এবং কোন অপশানটা সঠিক তোমাদের মনে হচ্ছে সেটা লিখে ফেলো, সেটা লিখে ফেলো। চটপট উত্তর দিলে আমি আবার কোয়েশ্চেনটা সম্পর্কে দু একটা কথা বলার স্কোপ পাই। হুম, চটপট উত্তর দিয়ে দাও। হুম, নতুন জিনিসই শিখতে হবে, রোজ রোজ নতুন জিনিস শেখানোর জন্যই আমরা চেষ্টা করি। তোমাকে তোমাকেও আমি welcome জানাচ্ছি, তুমি আমাকে ধন্যবাদ বলেছো, ভেরি গুড। নতুন কিছু শেখাতে পারলে আমারও খুব ভালো লাগে। চলো পাঁচ নম্বর প্রশ্নের উত্তর কোনটা হবে এবিসিডির মধ্যে, আগে পাঁচ নাম্বার লেখো এবং তারপরে অপশানটা লিখে আমাকে জানাও। আচ্ছা, এই তো মাঝারুদ্দিন লিখেছো পাঁচেরটা বি এবং তোমরা সবাই বলছো পাঁচেরটা বি, কিন্তু প্রশ্ন হচ্ছে তেরো জন তোমরা পার্টিসিপেট করেছো, তিনজন উত্তর দিচ্ছ, বাকি দশজন কোথায় গেল? হুম, আচ্ছা, সুজয় তো মানে খুব এক্সাইটেড হয়ে বি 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 লিখে দিয়েছো। একবার লিখলেও যা হয়, চারবার লিখলেও তাই হয়, তাই না? কোনো পার্থক্য কিন্তু হয় না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আর কথা না বাড়িয়ে দেখে নিচ্ছি সঠিক উত্তরটা কি। একদম ঠিক বি তোমরা উত্তর দিয়েছো এবং একদম সঠিক উত্তর দিয়েছো বসুন্ধরা। এবার এ সম্পর্কে একটু জেনে নাও। বসুন্ধরা কি? বসু ধরে যে, এটা এক কথায় প্রকাশও আসবে, মানে আসতেই পারে, এটা একটা এক কথা এক কথায় প্রকাশ। বসু ধরে যে, সে হচ্ছে বসুন্ধরা। এখন বসু মানে কি? বসু মানে কি? বসু মানে হচ্ছে ধন। আমাদের বসুন্ধরার তলায় কত কিছু আছে বলতো, কত আকরিক আছে, কত খনিজ সম্পদ আছে, এ তো সম্পদ, আর সেই জন্যই তাকে আমরা বসুন্ধরা নাম দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে পরের প্রশ্নে যাচ্ছি আমরা। এবার এসেছিল এক কথায় প্রকাশ, তিরিশ নাম্বার থাকে ব্যাকরণ অংশ থেকে, তার মধ্যে প্রথম পাঁচটা আমরা দেখলাম আছে অশুদ্ধি সংশোধন। এবার আমরা এসেছি এক কথায় প্রকাশ, ঠিক এইগুলোই এসছিল, তোমাদের জানিয়ে রাখি এগুলোই এসছিল, তোমরা কোয়েশ্চেন খুলে দেখলে এগুলো পাবে। চলো ছ নম্বর হচ্ছে যার পিতা মাতা নেই তাকে কি বলে? এটা এক কথায় কি বলবে বলো তো? যার পিতা মাতা নেই সে কি পিতৃমাতৃহীন, নাকি অপরিচয়, নাকি অনাথ, নাকি অজাত? কি হবে ছয়েরটা? আচ্ছা অর্জুন বলছে ছয়েরটা এ হবে। আর আর আচ্ছা আবার মুছে দিয়েছে, এটা হবে না তাহলে। তাহলে কি হবে? তাহলে কি হবে? সবাই উত্তর দাও একটু, সবাই উত্তর দাও, খুব ভালো লাগবে। সবাই মিলে হাড়ি, সবাই মিলে করি কাজ, হাড়ি জিতি নাহি লাজ, তাই না? আচ্ছা এবার বলছো যে সি হবে, রায়জ্যোতি বলছো সি হবে। আচ্ছা রাহুল তুমিও বলছো সি হবে, অর্জুন সবাই বলছো সি হবে, এবং একদম ঠিক, এটাই সঠিক। কেননা যেই না পিতৃ মাতৃহীন হয়ে গেল, এটা এক কথায় তো আর হলো না, এটা তো আলাদা আলাদা করে আমরা সব বুঝতে পারছি, পিতৃ হয় আলাদা শব্দ, মাতৃহীন, তাহলে এটা আমার এক কথায় প্রকাশ হলো না, এক কথায় প্রকাশ ওটাই হবে। সোনালি একদম ঠিক বলেছো, সোনালি অনেকদিন পর, শর্মিষ্ঠা সোনালি অনেকদিন পর তোমাদের ক্লাসে পেয়ে খুব ভালো লাগছে। অনাথ, এটা হচ্ছে একদম সঠিক। চলো পরের প্রশ্নে যাই, সাত নম্বর, যে কানে শুনতে পায় না তাকে কি বলে? এটাও এক কথায় প্রকাশ, যে কানে শুনতে পায় না কি? অপশন এতে আছে বধির, অপশন বিতে আছে বদ্ধ, অপশন সিতে আছে অন্ধ এবং অপশন ডিতে আছে মুখ। এর মধ্যে কোনটা হবে? কোনটা হবে সঠিক উত্তর? সাত নম্বরের সঠিক উত্তর, আমার অনেক দিনের পুরনো ছাত্রছাত্রীরা উত্তর চটপট দিয়ে ফেলো, তোমরা আমার ক্লাস রেগুলার করতে এখনো, আবার আমি অনেক দিন পরে একটা অনলাইন ক্লাস নিয়ে এসেছি, তোমরা আছো দেখে আমার খুব ভালো লাগছে, এবং উত্তর দিতে থাকো, আরও তোমাদের বন্ধুদের সঙ্গে ক্লাসটা শেয়ার করো যাতে আরও বেশি বেশি সংখ্যক ছেলেমেয়েরা আমাদের সঙ্গে যুক্ত হতে পারে। আচ্ছা বলছো আটেরটা, সাতেরটা বলছো এ, সবাই সাতেরটা এ বলেছো এবং একদম সঠিক, সাতেরটা এ। এবং আটেরটা বলছো যার কোনো সম্বল নেই সে এক নম্বরে এতে আছে অসহায়, বিতে আছে নিঃসম্বল, সিতে আছে অবিরা এবং ডিতে আছে সম্বলহীনা। তোমরা রাহুল তার মধ্যে উত্তর দিয়েছো আটেরটা এ, বাকিরা কি বলবে? হ্যাঁ আটেরটা এ বলছো আর জাকির বলছো ডি। আচ্ছা আচ্ছা আমি সঠিক উত্তরটা বলে দিই। এটা না অসহায় কোনোভাবে হয় না, যার সহায় নেই সে অসহায়, যার সম্বল নেই তাহলে সে কি হবে? নিঃসম্বল হবে, নিঃসম্বল, এটা এক কথায়। আবার সম্বলহীন তোমাকে বলি জাকির, এই সম্বলহীন হবে না, কারণ এটা এক কথায় প্রকাশিত হয়নি সেই জন্যে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের নিঃসম্বল হচ্ছে সঠিক উত্তর। শর্মিষ্ঠা এবং মাজহরুদ্দিন তোমরা একদম ঠিক উত্তর দিয়েছো, বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্নে যাচ্ছি।
আচ্ছা, নয়, যে অসত্য কথা বলে, যে অসত্য কথা বলে সে কি? অপশন এতে হচ্ছে সত্যবাদী, অপশন বিতে হচ্ছে অনৃতবাদী, অপশন সিতে হচ্ছে মিথ্যুক এবং অপশন ডিতে হচ্ছে বি ও সি দুটোই সঠিক। কোনটা হবে বলো? কোনটা সঠিক হবে? চটপট উত্তর দাও। নয়েরটা প্রথমে নয় কোয়েশ্চেন নাম্বার লিখবে, তারপর অপশন দেবে, কেমন? চটপট চটপট উত্তর দাও তো। যে যে অসত্য কথা বলে সে কি? সত্যবাদী না অনৃতবাদী না মিথ্যুক নাকি বি এবং সি দুটোই ঠিক? তার কারণ হচ্ছে দেখো, সত্যবাদী তো কিছুতেই হবে না, যে অসত্য কথা বলে সে সত্যবাদী কি করে হলো? তাহলে শর্মিষ্ঠা বলছো সি এবং রাহুল বলছো ডি, সোনালি বলছো সি, মাঝারুদ্দিন বলছো ডি এবং একদম ঠিক ডি হচ্ছে সঠিক উত্তর। কেননা অনৃত মানেই হচ্ছে মিথ্যা আর নৃত বাক্য হচ্ছে মানে সত্য বাক্য। নৃত হচ্ছে সত্য এবং অনৃত হচ্ছে মিথ্যা, এটা মনে রাখবে। হুম, একবার আমি লিখে দিই তাহলে। হুম, অনৃত, অনৃত মানেই হচ্ছে মিথ্যা আর নৃত হচ্ছে সত্য। ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, দশের উত্তর তোমরা অলরেডি দিতে আরম্ভ করেছো, আমি দশের প্রশ্নটা একবার পড়ে দিই। যে পথ হারিয়েছে, অপশন এতে আছে বেপথু, অপশন বিতে আছে পথভ্রান্ত, অপশন সিতে আছে পথহারা এবং অপশন ডিতে আছে পথিক। এবং দশের উত্তর মাঝারুদ্দিন বলছো অপশনটা হবে বি, আর শর্মিষ্ঠা বলছো অপশন হবে সি, জাকির বলছো সি। তিনটে উত্তর পেয়েছি। আচ্ছা, এবারে আমি সঠিক উত্তরটা বলে দিই তাহলে। আচ্ছা, সঠিক উত্তর হচ্ছে পথহারা। পথহারা কেন? তার কারণ দেখো, বেপথু মানে ভুল পথে যে গেছে, ভুল পথে গেছে সে বেপথু। পথভ্রান্ত এটাও হবে না, সে ভ্রান্ত পথে গেছে, হারিয়ে তো হারায় তো নি। আচ্ছা, পথিক তো হবেই না, তাহলে পথহারা, এটা কিন্তু মনে রাখতে হবে, এখানে কিন্তু দুটো শব্দ নেই, হারা হারিয়েছে থেকে হারা হয়ে গেছে, পথহারা, এটা কিন্তু একটাই শব্দ আমরা ধরবো, তাই এটাই হচ্ছে সি হচ্ছে সঠিক উত্তর। যারা যারা সি দিয়েছো প্রত্যেকে সঠিক উত্তর দিয়েছো। চলো আমরা পরের প্রশ্নে যাই। এবার আবার প্রবাদ প্রবচন থেকে, তাহলে আমরা দেখছি পাঁচটা পাঁচটা করে প্রশ্ন আসছে, প্রত্যেকটায় পাঁচটা প্রশ্ন দু নম্বর করে থাকছে, কিন্তু গ্রামারে খুব ইম্পর্টেন্ট, একদম ঠিকঠাক উত্তর দিতে পারলে ছাকা ছাকা নম্বর আসবে। আচ্ছা, এগারো নম্বর হচ্ছে ভিজে বেড়াল, এগুলো আর কি তোমাকে সঠিক বাক্যে প্রয়োগ করতে হবে এবং সেই সঙ্গে অর্থটাও লিখে দিতে হবে। তো আমি এখানে করেছি কি, কয়েকটা অপশান দিয়েছি, কোন বাক্যটা তোমাদের সঠিকভাবে প্রযুক্ত হয়েছে বলে মনে হচ্ছে, কোন বাক্যে এই প্রবাদ প্রবচনগুলি সঠিক প্রয়োগ হয়েছে বলে মনে হচ্ছে তোমাদের। দেখো অপশান এতে আছে ভিজে বেড়ালের, ও থাকে ভেজে বেড়ালের মতো কিন্তু আসলে একটি ধুরন্ধর ব্যক্তি।
আচ্ছা, অপশন বিতে আছে বৃষ্টিতে ভিজে বেড়াল হয়ে ফিরলো। আচ্ছা, সিতে হচ্ছে আর বানিয়ে কথা বলিস না, তুই ভিজে বেড়াল নোস। আর ডি হচ্ছে কলেজে উঠে কি ভিজে বেড়াল হয়ে গেছিস নাকি? তো তোমরা সবাই বলছো, সবাই বলতে দুজনই বলেছে, হ্যাঁ আরো বলছো, রাহুল বলছো, আর কেউ কিছু বলছো? এগারোটা কোনটা সঠিক উত্তর? একটু অপেক্ষা করি, কারণ এটা পড়ে আবার বোঝার ব্যাপার আছে, এটা আবার দেখেই চটপট করে উত্তর দিলে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা, একটু দেখার ব্যাপার আছে, তাই একটু অপেক্ষা করছি, আরো দু একজন যদি তোমরা উত্তর দাও। হুম, আচ্ছা, একদম ঠিক বলছো, এটা হচ্ছে ও থাকে ভিজে বিড়ালের মতন, মানে কিছু জানে না, এরকম একটা সেজে থাকে, নির্দোষ বা একদম নিরীহ, নিরীহ সেজে থাকে। বিড়াল যদি ভিজে যায় কি হয়, সে একদম মিইয়ে যায়, তো সেটা কিন্তু আসলে ধুরন্ধর ব্যক্তি। আর বৃষ্টিতে ভেজা বিড়াল হয়ে ফিরলো, এটা তো হয় না, ভেজা কাক হয়ে ফিরলো বলি আমরা, তাই না? এটা এখানে প্রয়োগ ঠিক হয়নি। আর তুই ভিজে বিড়াল নোস বা কলেজে গিয়ে কি ভিজে বিড়াল হয়ে গেছিস, এগুলো কোনোটাই সঠিক প্রয়োগ নয়। এগারোটা হচ্ছে এই সঠিক প্রয়োগ। আচ্ছা, এবার আমরা যাব বারোতে। বারো নম্বর হচ্ছে ডুমুরের ফুল। ডুমুরের ফুল মানে কি সেটা একটু ভাববে, তাহলে সঠিক কোনটা প্রয়োগ হয়েছে দেখবে। অপশন এতে আছে এত উন্নতি করেও চোখে ডুমুরের ফুল দেখছো, বাসনার আর নিবৃত্তি নেই। অপশন বি হচ্ছে ডুমুরের ফুল খুঁজতে খুঁজতে জীবন শেষ হয়ে গেল, তবু পেলাম না। অপশন সি হচ্ছে চাকরি পেয়ে তো একদম ডুমুরের ফুল হয়ে গেছো, তোমার দেখাই মেলে না। আর অপশন ডি হচ্ছে অতিরিক্ত টিভি দেখে দেখে চোখটাই গেল, এখন ডুমুরের ফুল দেখছো। এখানে দেখো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা শব্দ কিন্তু আছে আমাদের প্রবাদ প্রবচনে, তার মধ্যে কিন্তু এই ডুমুরের ফুলের জন্য কোন বাক্যটা একদম সঠিক প্রয়োগ হয়েছে সেইটা তোমাকে খুঁজে বার করতে হবে। শর্মিষ্ঠা বলছো বারোটা সি, আর জাকির জাকির বলছো সি, রাহুল বলছো সি। আচ্ছা, সব কটার জন্যই আলাদা শব্দ হয় বলে দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা, তোমরা সবাই মোটামুটি সি দিয়ে দিয়েছো, তো সুতরাং একদম ঠিক উত্তর দিয়েছো যে ডুমুরের ফুল মানে যাকে দেখাই যায় না, হ্যাঁ, যার খুব পায়া ভারী হয়ে গেছে আর কি, যে অহংকারী মানে দেখা যায় না যাকে, দুর্লভ বস্তু, এটা হচ্ছে এর অর্থ। আর এত এই যে ডুমুরের ফুল খুঁজতে খুঁজতে জীবন শেষ হয়ে গেল, এটা পরশ পাথর হতে পারে, হ্যাঁ পরশ পাথর যা পাওয়া যায় না, বা সোনার হরিণ এরকম। আচ্ছা, অতিরিক্ত টিভি দেখে দেখে চোখটা গেল, এখন ডুমুরের ফুল দেখছো, এটা সর্ষে ফুল হতো, হ্যাঁ। আচ্ছা, পরের প্রশ্ন তেরো, নাচতে না জানলে উঠোন বাঁকা। এরও দেখো কোন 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 কোন, আচ্ছা সুজয় কি বলছে, আরো কোয়েশ্চেন নিয়ে আসুন। আচ্ছা, হেভি শব্দটা কিন্তু সব জায়গায় প্রয়োগ করে না সুজয়। হেভি মানে খুব ভারী, এবং এই একটা শব্দে যত্রতত্র প্রয়োগে সেই শব্দটা কিন্তু মর্যাদা হারায়। হ্যাঁ, তো হেভিটা না ব্যবহার করাই ভালো। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা। নাচতে না জানলে উঠোন বাঁকা, কথা বলতে জানো না কাজ হবে কি, এটা হচ্ছে অপশন এ। অপশন বি হচ্ছে তাড়াতাড়ি পড়তে বসো নইলে পরীক্ষা খারাপ হবে, আর নাচতে না জানলে উঠোন বাঁকা প্রশ্নপত্রের দোষ হবে। অপশন সি আছে দাঁড়িয়ে থাকতে থাকতে এমন পা ব্যথা করছে যেন নাচতে না জানলে উঠোন বাঁকার মতো পৃথিবীটাকে মনে হচ্ছে। আর ডি হচ্ছে এমন করে হাঁটছো কেন, নাচতে না জানলে উঠোন বাঁকা লাগছে নাকি। তো কোনটা সঠিক প্রয়োগ হচ্ছে? রাহুল বলছো তেরোটা বি। আর আর এটা একটু কঠিন, মানে প্রয়োগটা একটু কঠিন মনে হচ্ছে কি তোমাদের? আচ্ছা, শর্মিষ্ঠাও বলছো বি, সুজয় বলছো বি, রাজতী বলছো বি, জাকির বলছো বি, এবং একদম ঠিক। মানে হচ্ছে যে আমার নিজের দোষ ঢাকতে অন্যের ওপর দায়টা চাপানো, সেটাই যে আমি যদি পড়াশুনো না করি তাহলে পরীক্ষার কোয়েশ্চেন কঠিন হয়েছে খারাপ হয়েছে এটা বলে লাভ নেই না, আমাকে পড়তে হবে। এটাই হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা, একদম ঠিক বলেছো। পরের প্রশ্নে যাচ্ছি, চোদ্দ নম্বর প্রশ্ন, ঢাকের বায়া। ঢাকের বায়া, অপশান এ হচ্ছে ছেলেটা এত কথা বলে যেন ঢাকের বায়ার মতো বাজতেই থাকে। অপশান বি হচ্ছে তোমার এত আলস্য কিসে, সারাদিন যেন ঢাকের বায়ার মতন গতে বাজছ। অপশান সি হচ্ছে বিমলের কথা শোনার কোনো কারণ নেই, ও শুধু ঢাকের বায়ার মতো মালিকের হ্যাঁতে হ্যাঁ মেলায়। আর ডি হচ্ছে জীবনে আর যাই হও ঢাকের বায়া হয়েও না, কোনো কাজেই লাগবে না। তাহলে এটার কোনটা সঠিক প্রয়োগ হয়েছে বলো? চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক প্রয়োগ কোন বাক্যে আমরা দেখতে পাচ্ছি? কোন বাক্যে আমরা দেখতে পাচ্ছি দেখো তো। হুম, শর্মিষ্ঠা উত্তর দিয়েছো চোদ্দোটা, আর আমার মনে হয় সবাই পারবে। হ্যাঁ, মেরাজউদ্দিন উত্তর দিয়েছো চোদ্দো, চোদ্দো রাহুল উত্তর দিয়েছো, হ্যাঁ একদম একদম ঠিক উত্তর দিয়েছো, একদম সঠিক উত্তর দিয়েছো। ঢাকের বায়া মানে যে শুধু তালে তাল মেলায়। হ্যাঁ, ঢাকের বায়া কোনো কাজ নেই, ডায়াটা কাজ করে, ডান হাতটা বাজায়, ও শুধু সঙ্গে তালটাকে ধরে থাকে, সেই জন্য একে ঢাকের বায়া বলা হয়। কারণ ও মালিকের হ্যাঁতে হ্যাঁ মেলায়, এটাই হচ্ছে আসল কথা। এবার একদম শেষের প্রশ্নটা, কোয়েশ্চেন পেপারের একদম শেষ পনেরো নম্বর কোয়েশ্চেন যেটা ছিল সেটা হচ্ছে এক মাঘে শীত চলে যায় না। আমরা এখন মাঘ মাসেই আছি এবং শীত যায়নি। আগে বলতো মাঘের শীতে বাঘের বিক্রম, তো এটাও একটা প্রবাদ প্রবচন কিন্তু, হ্যাঁ বিশিষ্ট অর্থে প্রয়োগ করা হয়েছে। আচ্ছা, এক মাঘে শীত যায় না, এটা কি হলো? এখানে দেখো অপশন এতে আছে এক মাঘে শীত যায় না কিন্তু এক লেপে জীবন কেটে যায়। অপশন বি হচ্ছে জীবন সবসময়ই পরিবর্তনশীল, কখনো এক মাঘে শীত যায় না। আচ্ছা, অপশন সি হচ্ছে অন্যের ব্যথায় সমব্যথী হও, মনে রেখো এক মাঘে শীত যায় না। এবারে সবগুলোই প্রয়োগযোগ্য, এটাও একটা অপশন আছে। তোমাদের কি মনে হয়?
আচ্ছা, এইটায় নানান রকম উত্তর আসবে, আমি জানতাম। তোমরা কেউ বলছো বি, কেউ বলছো সি এবং কেউ বলছো ডি, যথেষ্ট কনফিউজিং, তাই না? দেখো এখানে আমি একটু মানেগুলো বলে দিই যে এক মাঘে শীত যায় না, কিন্তু এক লেপে জীবন কেটে যায়। যে সত্যি আমাদের জীবনের অবস্থার পরিবর্তন হতেই থাকে হতেই থাকে, কিন্তু যে তাকে ফেস করছে, অর্থাৎ আমি আমি যদি আমার দৃঢ় সংকল্পে অটল থাকি তাহলে কিন্তু আমার জীবন আমি সেটা দিয়ে কাটাতে পারি। তো এই অবস্থার পরিবর্তন হলেও আমি কিন্তু পরিবর্তিত হচ্ছি না, এটা একটা অর্থ এর। হ্যাঁ, তারপরে জীবন সবসময় পরিবর্তনশীল, একদম ঠিক, সুখ দুঃখ আসে যায় এবং তার ফলে কি কখনো এক মাঘে শীত যায় না। তো মানুষ যখন যদি ভেঙে পড়ে তাকে আমরা বলতে পারি যে দেখো দিন আজকে এরকম কালকে এরকম হতে পারে, সময় পরিবর্তিত হবে। এক মাঘে শীত যায় না বলতে তো এটাই বোঝায় যে সময় পরিবর্তনশীল। অন্যের ব্যথা, এইটা তো ভীষণভাবে সঠিক যে অন্যের ব্যথায় সমব্যথী হও, কেননা মনে রেখো এক মাঘে শীত যায় না, কেননা আজকে তুমি কোনো কাউকে কোনো ক্ষতি করছো, সেও কিন্তু তোমাকে প্রতিশোধ নিতে পারে, তো এটা একটা ব্যাপার। তো আমরা দেখছি মোটামুটি সবগুলোই প্রয়োগযোগ্য, কিন্তু তার মধ্যে সব থেকে ভালো প্রয়োগ যদি দেখি তাহলে আমরা দেখব সি এরটা, ঠিক আছে? এরকম কনফিউজিং উত্তর থাকে, অনেক সময় সোজা উত্তর থাকে না। তবে আমি তোমাদেরকে যেটা বলবো, এই কোয়েশ্চেন পেপারে যেরকম থাকবে, হ্যাঁ তোমাকে লিখতে হবে, কোনো অপশান দেওয়া থাকবে না। এবার আমি যেহেতু লাইভ ক্লাস করছি, তোমাদের সঙ্গে আমি ইন্টারাক্ট করব কি করে, সেই জন্য আমি এখানে অপশান দিয়েছি, ওখানে কিন্তু কোনো অপশান ছিল না, ঠিক আছে? ওটা একদম লিখতে হবে, নিজেদেরকে লিখতে হবে। তো তোমরা সেইভাবে তৈরি হও, পড়াশুনো করো যে যেই বিষয়গুলো থেকে। আচ্ছা রাজজ্যোতি তুমি কি লিখছো বলছো? অ্যাবো কোথায় হবে? আচ্ছা তোমার কথাটা আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, তোমরা নিজেরা তৈরি হও এবং সেখানে কোনো অপশান থাকবে না, নিজেদেরই লিখতে হবে। আশা করি তোমরা প্রত্যেকেই ভালোভাবে পারবে তাতে। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই ছিল, আবার পরের দিন নতুন অন্য কোনো ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য সকলকে আমি অজস্র ধন্যবাদ জানাচ্ছি। আজকে ক্লাস আমাদের এখানেই শেষ।